আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব, কিছু না বলেই হামলা করল সৌদি আরব। এরপর থাকছে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান ঘোষণা দিয়েই দিলেন। আরও জানিয়ে দিব, একজোট হলো মধ্যপ্রাচ্যের দুই মুসলিম দেশ, কি করবে শত্রুরা। এবং সর্বশেষ থাকছে নীরবতা ভেঙে খামেনির যে মন্তব্যে নড়ে চড়ে বসেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
কিছু না বলেই হামলা করলে সৌদি আরব। এবার যেন ইসরায়েলের শান্তির ঘুম কেড়ে নিল সৌদি আরব। মিশর সংলগ্ন সৌদির বর্ডার থেকে স্থানীয় রাত দুইটার দিকে strategic missile force R S S M F ballistic missile হামলা চালানো হয় তেল আবিবের ওপর। এতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের রেড লাইনের কর্মচুক্তি অবস্থান ও আইডিএফের বাসভবনের ওপর। শুধু হামলা করেই বসে নেই যেন আরব রাষ্ট্র, দিচ্ছেন অপ্রতিরোধ্যভাবে হামলার হুমকি। সৌদি প্রিন্স মোহাম্মদ সালমান সরাসরি ইসরায়েলকে লক্ষ্য করে বলেছেন, যুদ্ধবিরতির পরে এখন পর্যন্ত গাজায় ছত্রিশ জনকে হত্যা করা হয়েছে, যা যুদ্ধবিরতি লঙ্ঘন এবং সৌদি মিশরের রেড লাইন যদি ক্রস করে দখলাতৃচ্ছের চেষ্টা করে তাহলে আবারও হামলা চালানো হবে। এদিকে ইরান থেকেও যেন খামেনির কঠোর বার্তা। তিনি বলেছেন, সৌদিতে হামলা মানে ইরানে হামলা। যদি সৌদি আরবের কোনো ক্ষতি হয় তাহলে ইরান আবার যুদ্ধে জড়িয়ে পড়বে। রিয়াদে স্পষ্ট সতর্কবার্তা, পশ্চিম তীর ইসরায়েলের জন্য রেড লাইন। তেল আবিব যদি সেই সীমা লঙ্ঘন করে তাহলে প্রয়োজনীয় যে কোনো পদক্ষেপ নিতে তারা প্রস্তুত। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের উদ্যোগে ফ্রান্স ও সৌদি আরবের যৌথ আয়োজিত বৈশ্বিক সম্মেলন শেষে এই কঠোর অবস্থান জানায় দুই দেশ। ঘোষণায় বলা হয়, ইসরায়েলকে অবিলম্বে গাজায় সামরিক অভিযান বন্ধ করতে হবে, সকল জিম্মির মুক্তি নিশ্চিত করতে হবে, ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিতে হবে এবং মানবিক সহায়তার প্রবেশ সম্পূর্ণ অবাধ রাখতে হবে। সৌদি আরব আরও জানায়, বিশ্বজুড়ে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার যে ধারা শুরু হয়েছে তার বিপরীতে ইসরায়েল যদি পশ্চিম তীর সংযুক্তি করার চেষ্টা করে তবে তা মারাত্মক প্রভাব ফেলবে। যদিও রিয়াদ এখনও স্পষ্টভাবে জানায়নি তারা ঠিক কী ধরনের পদক্ষেপ নেবে, তবে শক্তভাবে ধারণা করা হচ্ছে সৌদি ইসরায়েল বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দিতে পারে কিংবা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকরণের সম্ভাবনাকে চিরতরে শূন্য ঘোষণা করতে পারে। বিশ্লেষকরা সতর্ক করেছেন, পশ্চিম তীর দখলের এই প্রচেষ্টা শুধু সৌদি ইসরায়েল সম্পর্কই নয়, পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ও বাণিজ্য কাঠামোকে ভয়াবহ ঝুঁকির মুখে ফেলতে পারে।
আব্রাহাম চুক্তি ভেঙে গেলে আবার নতুন করে আরব ইসরায়েল সংঘাতের আশঙ্কা দেখা দিতে পারে। এরই মধ্যে সংযুক্ত আরব আমিরাত হুঁশিয়ারি দিয়ে বলেছে, পশ্চিম তীর সংযুক্তি হবে ইসরায়েলের জন্য শেষ রেড লাইন। অন্যদিকে সৌদি আরব আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়েছে ফিলিস্তিনকে অবিলম্বে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য, কারণ প্রিন্স ফাইসাল বিন ফারহানের ভাষায় এই পদক্ষেপই মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির দরজা খুলে দিতে পারে।
ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান ঘোষণা দিয়েই দিলেন, আর কোনো সতর্ক বার্তা নয়, এবার ইরান সরাসরি বার্তা পাঠাচ্ছে বিশ্ব শক্তিগুলোর উদ্দেশ্যে। আর তা হল, ইরান এখন অশান্ত নয়, বরং আগের চেয়েও বেশি প্রস্তুত। মার্কিন হামলার পরও দেশটি ভেঙে পড়েনি, বরং সংগঠিত হচ্ছে, দৃঢ় হচ্ছে আর প্রতিরোধের সংজ্ঞা নতুন করে লিখছে। তাই তো ইরানের সেনা ও কূটনৈতিক নেতৃত্ব এখন একসুরে বলছে, তারা যুদ্ধ চায় না, কিন্তু প্রতিরোধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। এমন সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ইরান এখন শুধু টিকে থাকার লড়াইয়ে ব্যস্ত, পারমাণবিক শক্তি পুনর্গঠনের নয়। কিন্তু প্রশ্ন হল, ট্রাম্পের এই মন্তব্য কেবল এক রাজনৈতিক রসিকতা, নাকি পশ্চিমা গোয়েন্দা তথ্যের ব্যর্থতার প্রতিফলন? তেহরানের সামরিক একাডেমির আকাশে তখনও বাজছে জাতীয় সঙ্গীত। নতুন প্রজন্মের অফিসারদের উদ্দেশ্যে দাঁড়িয়ে কথা বলছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুল রহিম মুসা। তার কণ্ঠে ছিল না যুদ্ধের হুমকি, বরং ছিল এক গভীর বার্তা। তিনি জানান, শত্রু ইরানের অস্ত্র ভাঙতে পারবে না, তাই এখন তারা মনোবল ভাঙতে চাইছে। এবং ঠিক এই সময় ইরান তার সামরিক সক্ষমতা আরও বিস্তৃত করছে। এমনকি দেশীয় প্রযুক্তির ড্রোন, উন্নত ক্ষেপণাস্ত্র আর পরমাণু অবকাঠামো সুরক্ষা জোরদার করছে ইরান। তেহরান ভিত্তিক সংবাদ মাধ্যম টাম নিউজের এক প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। অন্যদিকে ওয়াশিংটন থেকে এসেছে এক ভিন্ন সুর। ডোনাল্ড ট্রাম্প সংবাদ মাধ্যমকে জানান, ইরান এখন বেঁচে থাকার চেষ্টা করছে, তারা পারমাণবিক প্রোগ্রামে মনোযোগ দেবে না। কিন্তু বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই মন্তব্য ইঙ্গিত করছে এক গভীর আতঙ্কের দিকে, কারণ যুক্তরাষ্ট্র জানে ইরানকে শুধু সামরিকভাবেই নয়, রাজনৈতিকভাবেও দুর্বল করা যাচ্ছে না। এছাড়াও বিশ্লেষকরা বলছেন, ইরানের নতুন সামরিক নীতি আসলে প্রতিরোধের কূটনীতি। এটি এমন এক অবস্থান যেখানে যুদ্ধের আগে থাকে কূটনীতি, কিন্তু কূটনীতির পেছনে সবসময় প্রস্তুত এক শক্তিশালী প্রতিরক্ষা। ট্রাম্পের বক্তব্য হয়তো পুরনো মনোভাবের প্রতিধ্বনি, কিন্তু আজকের ইরান এক ভিন্ন রাষ্ট্র, যেখানে প্রতিটি সামরিক ঘাঁটি, প্রতিটি গবেষণাগার আর প্রতিটি কর্মকর্তা বিশ্বকে একটাই বার্তা দিচ্ছে, আর তা হল, ইরান কখনো ভাঙে না, বরং প্রতিটি আঘাতেই আরও শক্তিশালী হয়ে। একজোট হল মধ্যপ্রাচ্যের দুই মুসলিম দেশ, কি করবে শত্রুরা? একসময়কার দুই প্রতিদ্বন্দ্বী দেশ আজ কৌশলগত মিত্র। মধ্যপ্রাচ্যের শক্তিশালী একটি দেশ জোট বেঁধেছে আয়াতুল্লাহ খামেনির দেশ ইরানের সাথে। অতীতে এক রক্তক্ষয়ী যুদ্ধের পর বর্তমানে এই দুই দেশ আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে এক সুকৌশলী নিরাপত্তা নীতি গ্রহণ করেছে। এই গভীর সম্পর্কের জেরেই ইরাক এবার স্পষ্টভাবে ঘোষণা করেছে যে তারা তাদের মাটি বা আকাশসীমা ব্যবহার করে ইরান বা অন্য কোনো প্রতিবেশী দেশকে কখনোই হুমকির মুখে পড়তে দেবে না। দেশটিকে যে কোনো হুমকি থেকে সুরক্ষা দিতে একযোগে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে তারা। ন্যাসো রূপচর্চায় আভিজাত্য, বাগদাদ স্পষ্ট জানিয়ে দিয়েছে, ইরান বা অন্য কোনো প্রতিবেশী দেশের বিরুদ্ধে হুমকি সৃষ্টি করতে বা তাদের ভূমি ও আকাশসীমা ব্যবহার করতে দেয়া হবে না। সোমবার তেহরানে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানির সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এ ঘোষণা দিয়েছেন ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাশিম আল আরাজি। কাশিম আল আরাজি বলেন, ইরান বা প্রতিবেশী কোনো দেশের হুমকির জন্য কোনোভাবেই ইরাকের ভূমি ও আকাশসীমা ব্যবহারের অনুমতি দেয়া হবে না। বাগদাদ তেহরানের সঙ্গে স্বাক্ষরিত নিরাপত্তা চুক্তির প্রতি সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। চলতি বছরই আন্তর্জাতিক পরিমণ্ডলে উত্তেজনা চরমে পৌঁছায়, যখন গেল জুনে ইসরায়েল অতর্কিতভাবে তেহরানের সামরিক, পারমাণবিক এবং বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালায়। ফলে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী পর্যন্ত নিহত হন। ইরাক তখনই জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইসরায়েলের বিরুদ্ধে একটি আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে। অভিযোগে উল্লেখ করা হয় যে ইসরায়েল ইরাকের আকাশসীমা লঙ্ঘন করে ইরানে এই হামলা চালিয়েছে। ওই সময় ইরাক জানিয়েছিল যে তারা ইরানের বিরুদ্ধে আক্রমণের সময় ইরাকি আকাশসীমা লঙ্ঘনের নিন্দা জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি আনুষ্ঠানিক অভিযোগ জমা দিয়েছে। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব লারিজানি তার পক্ষ থেকে বলেন, ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে তার আলোচনায় নিরাপত্তার বিষয় নিয়ে বিশদ আলোচনা হয়েছে। তিনি আরও বলেন, তাদের আলোচনার মূল লক্ষ্য ছিল দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্কের সম্প্রসারণ। সেক্ষেত্রে দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক স্থিতিশীল রাখতে চাইলে তাদের নিরাপত্তা সহযোগিতাও জোরদার করতে হবে। বিশেষজ্ঞদের মতে, ইরানের পাশে দাঁড়িয়ে ইরাক নিজেদের ভূখণ্ডকে নিরপেক্ষ রাখার যে প্রতিশ্রুতি দিয়েছে তা শুধুমাত্র কূটনৈতিক ভাষায় নয়, বরং আঞ্চলিক নিরাপত্তা ভারসাম্যের এক গুরুত্বপূর্ণ বার্তা।
নীরবতা ভেঙে খামেনির যে মন্তব্যে নড়েচড়ে বসেছে যুক্তরাষ্ট্র ইসরায়েল। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির এক মন্তব্যে নড়েচড়ে বসেছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। ইরানের পরমাণু কেন্দ্র সম্পূর্ণ ধ্বংসের বিষয়ে ট্রাম্পের মন্তব্যের জবাবে যা বলেছেন খামেনি, তার রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। নেতানিয়াহু এবং ট্রাম্পকে আবার নতুন করে ভাবতে বাধ্য করছেন খামেনি। ট্রাম্পকে ইরানি পরমাণু স্থাপনা ধ্বংস নিয়ে এবার স্বপ্ন দেখতে বললেন খামেনি। মার্কিন হামলায় গত জুনেই ইসলামী প্রজাতন্ত্রের পরমাণু কেন্দ্রগুলো ধ্বংস হয়ে গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন দাবি সোমবার প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। খামেনি তার অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া এক বিবৃতিতে ট্রাম্পকে পরমাণু স্থাপনা ধ্বংসের মন্তব্য নিয়ে স্বপ্ন দেখতে বলেছেন। একই সঙ্গে তিনি ট্রাম্পের এই অধিকার নিয়েও প্রশ্ন তোলেন। তিনি বলেন, যদি কোনো দেশের পারমাণবিক শিল্প থাকে, তবে তারা কি সেটা রাখতে পারবে নাকি পারবে না তা বলার অধিকার মার্কিন প্রেসিডেন্টকে কে দিয়েছে? ইসরায়েল জুনের মাঝামাঝি সময়ে ইরানের উপর এক নজিরবিহীন বোমা হামলা শুরু করে। অল্প সময়ের জন্য যুক্তরাষ্ট্রও এই হামলায় যোগ দেয় এবং ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে আঘাত হানে। গত সপ্তাহে ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে এক ভাষণের সময় ট্রাম্প আবারও বলেন, এই হামলায় মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করে দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। তিনি বলেন, আমরা ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা